আপনার তো চেনা চেনা লাগতাছে, মুখ ডাইকা রাখছেন কে? আপনি শরীফ ভাই না?
তোমারে তো চিনলাম না।
ভাই আমি তুলি, আপনি আমার চিনেন নাই?
তুলি তুমি এত বড় হইছ, তোমার ন্যাংটা দেখছিলাম।
হ্যাঁ ভাই, যতই দিন যায় মানুষ ততই বড় হয়। যাই হোক, আপনি আমার কথা বাদ দেন, আপনার এই অবস্থা কে ভাই? আপনার দেখে তো মনে হয় যে আপনি ফকিরের দিয়ে আইছেন।
আর কইও না, ওই যে বিদেশ গেছিলাম না,
বিদেশ গেছিলেন, তাহলে ব্যাগটা ছিঁড়া কে?
ব্যাগটা ছিড়াই ডাইলো রেজেকে লেখা আছে বুঝছো, কর্মের দোষ। বিদেশ যাইয়া বুঝছো বহুত পয়সা কামাইছি, কিন্তু ওই পয়সাটা যে খামসা দিয়ে কামড় দিয়ে ধরে রাখমু এইটা পারি নাই। বন্ধু বান্ধবের মেলে পইরা টাসের তলে পইরা বোতলের চেঁচা খাইয়া যা কামাইছি ওই দেশে এই ডাইলা থুই আইছি বুঝছো।
শুনেন শরীফ ভাই, এইসব কথা বাদ দেন, নিজে যদি ভালো হয় তাহলে জগৎ ভালো, বুঝছেন কি? আর শুনেন, প্রবাসীরা কত কষ্ট করে টাকা পয়সা কামাই করে, হ্যাঁ অনেক কষ্ট।
হ্যাঁ, প্রবাসী অনেক কষ্ট। এই যে প্রবাসে যারা যায় বুঝছো, বাংলাদেশে থেকে মনে করে যে না জানি কত সুখে আছে, না জানি কত আরামে পয়সা কামাইতেছে, কিন্তু প্রবাসী গো পায়ের ঘাম মাথা দিয়ে গড়িয়ে বুঝছো একবারে জানটাই শেষ হয় সেই পয়সা।
তাহলে আপনি এত কষ্ট করে আর টাকা পয়সা কামাই করে আপনি টাকা পয়সাটি নষ্ট করলেন কে? প্রবাসীরা তো অনেক কষ্ট করে টাকা ইনকাম করে,
আসলে জীবনে টেহা পয়সা চকি দেয় নাই তো, হুট কইরে টেহা কিছু আতে আইসাল, ওই টেহার কামড় টেহার যে একটা তাপ আছে ওইটা সই হারি নাই।
বুঝছি। আর আপনার বাড়িতে যে আপনার বউ কেমনে চলে, কেমনে ঋণ দেয়, আপনি যে ঋণ করে বিদেশে গেলেন, এই ঋণগুলা কেমনে দেয়, কি করে না করে, এই খোঁজ খবর কি আপনি লইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই খোঁজ খবরটা তো কোনদিন নই নাই। বউরে কিস্তি দিলাম, তারপরে সুদি কইরা বিদেশ গেলাম। এই কিস্তি বউ কেমনে করে দিব, এই সুদের পয়সা বউ কেমনে করে দিব, এইটা তো কোন সম খোঁজ রাখি নাই।
খোঁজ রাখেন নাই না? আপনি বাড়ি যান, আপনি বাড়ি যাইয়া নিজ চোখে দেখেন আপনার বউ কেমন আছে, কেমনে ঋণগুলো শোধ করে।
তোমরা তো পাড়াপড়শি তাই না, তোমরা তো সব সময় আঙ্গ বউয়ের খোঁজ খবর জানো।
হ
আচ্ছা, আমার বউ এতদিন কেমনে করে চললো গো?
জানি ভাই, আপনার বউ কেমনে চলছে এটা আমি আমার নিজের মুখে কইতে পারবো না, আপনি যাইয়া আপনি নিজ চোখে দেখেন।
ও যাইয়া দেখুম, আসলে বাড়িতে যে যামু এই সাহসটাই জোরতাছে না আমার।
সাহস জুড়বো কেমনে? আপনার দেখে তো আমি চিনতে পারি নাই। আপনার এই গায়ে ছেঁড়া জামা, এই যে চেন ছেঁড়া ব্যাগ, আপনার তো দেখে মনেই হয় না যে আপনি বিদেশ যাইছেন।
তোমারে তোমারে দেখেও চিনে হারি নাই, ছোট্ট দেখছিলাম মন বড় হইছ।
ভাই কি কথা কইতাছেন উল্টা পাল্টা? বড় মনে তাহলে কি ছোটই থাকবো? আপনার খালি একই কথা শুনতাছি।
তাইলে আমি দেখতে যাই, দোয়া করো আমার নিগে।
হ্যাঁ দোয়া কর মনে যান, বাইতে যাইয়া দেখেন আপনার বউয়ের অবস্থা কি। আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা তো আর কিছু কয়া হারি না, আপনি নিশ্চয় যায় দেখেন।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আপনাদের মতো মানুষের লেগে এই যে প্রবাসীর বউরা নষ্ট হয়, বুঝছেন কি? এই প্রবাসীর বউ গো দোষ হয় খালি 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 আমনে গো দোষ হয়। আপনারা খোঁজ খবর লন না দেখে প্রবাসী গো বউ গো এই অবস্থা আজকে।
কি কইলো এটা বুঝলাম না, প্রবাসীর বউরা নষ্ট হয় মানে?
আর দুশো টাকা বেশি দিয়ে যান।
কি টাকা তো দিলামই,
দিলেন তো, আমার আবার কালকে আবার কিস্তি আছে না।
কিস্তি খালি গিয়ে আমার কাছ থেকে আর কের কাছে টাকা পয়সা চাউন জানা, পাড়া তো বেঁকে আহে।
আসে তো ব্যাকির কাছ থেকে একশো পঞ্চাশ করে বেশি নিয়ে নিয়ে কিস্তি চালায়। ওই মরার বানর আছে না, ওই বানরে আমার এই মরার জায়গা ফালাই থয়ে গেছে গা। ওর তো কোনো খবর নাই, খাওয়ান পর্যন্ত কিছু দেয় না, ওর খবরই নাই। আমার এই যে এই পরকিয়া কইরা এই টাকা পয়সা দিয়ে কিস্তি চালান।
ওই খালি আমার কাছে খালি টিয়া টিয়া পেলে পেশার বাড়তি এত, হ্যাঁ আর পাড়ার ব্যক্তি তো আহে, আমার সাথে টিয়া টিয়া কে
ব্যক্তি আছে তো, ব্যক্তির কাছ থেকে চাই, আপনার কাছে একটু বেশি চাই, আপনি বয়স্ক মানুষ, আপনার একটু সময় বেশি লাগে, এই জন্যই তো বেশি চাই। আর ওই যে পোলাপান পাড়ার এলাকার যেগুলো আসে, আগে তো বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে চলে যায়।
আমি সময় কাটে দেখে
হ্যাঁ বয়স্ক মানুষ তো একটু সময় লাগে না আপনার।
ওর তো একটু সময় তো লাগবেই, তার নিকে টাকা সবসময় এত বেশি থাকে কি?
আচ্ছা দুইশো লাগবে না, একশোই দিয়েন। আচ্ছা আজকে যান গে, কেউ যদি আবার দেখে ফেলে তাহলে সমস্যা।
আচ্ছা তাহলে আমি আসি, বাঁচতে না?
আচ্ছা
আইলাম বিদেশ থেকে,
হ্যাঁ ভালো আছো তো না?
ভালো আছি, যান আপনি যান, আপনার কোনো দোষ নাই, দোষ নাই আপনার, বুঝছেন?
আচ্ছা তাহলে আমি আসি।
দোষ আমার কপালের দোষ, দোষ আমার কপালের দোষ।
কি ব্যাপার তুমি আর এই অবস্থা কে তোমার?
এই অবস্থাকে নিশ্চয় যেটা দেখলাম এইটা কি দেখবার নিকে প্রস্তুত ছিলাম? হ্যাঁ, জীবনে কি কল্পনা করছিলাম যে এই জিনিস আমার চোখ দিয়ে দেখার লাগবো? আমার
দোষটা কার? দোষটা তো তোমার, আমার তো দোষ না। আমি তো ইচ্ছে করে এই কাজ করে নাই। টাকা উঠিয়ে দিছি, লোন তুলে দিছি, কিস্তি তুলে দিছি, এলাকার লোকজনের থেকে হাওলাত করে টাকা সুদের উপর নিয়ে দিছি, সেগুলো টাকা তুমি পরিশোধ করছো? সব কিছু কইরা তোমার বিদেশ পাঠাই দিছি, তুমি যাওয়ার পরে কোনো খোঁজ খবর নাও নাই, মরে গেছি না বেঁচে আছি এই খবরটাও না নেই। আর এখন যখন এইটা দেখছো এখন সহ্য করতে পারতেছো না। মানুষের কথা কেমনে সহ্য করছি? মানুষের দ্বারা দ্বারা কাজের জন্য গেছি, কেউ আমার কাজ দেয় নাই, সবাই শুধু আমার দেহটার দিকে তাকাইছে। লাস্টে কোনো রাস্তা খুঁজে না পেয়ে এই পথ আমি বেছে নিছি। এতে যদি তোমার মন চায় আমার সাথে সংসার করো, না চাইলে তুমিও চলে যাও, দরকার নাই। আজ তিনটা বছর যখন খবর নেও নাই, আজকে কোনো খবর নেওয়ার দরকার নাই, যাও, তোমার দরকার নাই, আমি চলতে পারবো।
ওর কথাও তো ফালিয়ে দেব না, কথা না, ওর কথা কি ফালানি আছে? হ্যাঁ, দোষ আমার দোষ না, আমি বিদেশ গেছি, হাই রে বিদেশ কষ্ট। যারা বিদেশ করতাছে, প্রবাসে যারা আছে তারা কয়ে হবো যে বিদেশ কত কষ্ট, মাথার গাম পাই ফালিয়া টেহা কামাই করুন নাকি। এই টেহা এই টেহা যেন বাংলাম, আমার কি ভিতরে বিবেক আসাল কি? হ্যাঁ, শয়তানে ধরছাল আমারে। তাইলে আপনারা যারা প্রবাসে আছেন, যারা মাথার গাম পাই ফেলে কামাই করতেছেন, বুঝছেন, আমার নাগাল টাসের তলে পড়েন না, টাসের তলে বোতলের তলে মহিলার তলে পইরা টেহা পয়সা নুঠাইন না, কষ্টের টেহা সুন্দর মতো বাংলাদেশ পাঠাবেন, বুঝছেন কি?